আসানসোলের দুই ব্যক্তি ইসরায়েলে আটকা পড়েছেন। মেয়র বিধান উপাধ্যায় তাদের জন্য সাহায্যের আবেদন জানিয়ে বিদেশমন্ত্রীকে চিঠি লিখেছেন। বলা হচ্ছে যে ডেপো পাড়ার বাসিন্দা এবং চিত্তরঞ্জনের নাগরিক ডক্টর আবির মুখার্জি গবেষণার জন্য ইসরায়েলে গেছেন, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতির কারণে আসানসোলে তাদের পরিবারের সদস্যরা চিন্তিত। তারা সাহায্যের জন্য চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির সঙ্গে যোগাযোগ করেছেন। চেয়ারম্যান জেলা প্রশাসক এবং মেয়রের সাথে যোগাযোগ করেছেন এবং কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের কাছে সাহায্যের জন্য আবেদন করেছেন।
আমাদের দল তো মমতা ব্যানার্জির নেতৃত্বে তো দল দল যাবেই, বা আমাদের লোক তো যাবে, প্রতিনিধি যাবে, বা কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করবেই যত তাড়াতাড়ি।
হুম। ওটাই প্রধান ইয়ে বোধ হয়। চীন থেকেও শুনলাম যে এভাকুয়েট স্টার্ট করে দিয়েছে ইসরায়েল থেকে।
আচ্ছা,
চীন, পোল্যান্ড, আরও অনেক দেশ, কিন্তু ভারতই এখনো কিছু করেনি, ওটাতেই একটু চাপে আছে।
না, ভারত সরকার শুরু করবে। খবরটা খবরগুলো আসল যত তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যাবে তত তাড়াতাড়ি চিন্তা হবে যে আমাদের।
হুম।
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে সুনাম মধ্যন্য ডাক্তার ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধ যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে এস ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।
ছেলে মেয়ে পড়তে গেছে ইসরায়েল ও ইরানে, কি বলবেন?
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং আমরাও তার মা বাবাকে জানিয়ে গেলাম যে যেন কোনো রকম ইয়ে না হয়, অসুবিধার মধ্যে না পড়ে, যদি কোনো অসুবিধা হয় তো আমাদের যেন জানায়, আমরা চেষ্টা করব। এবং ওনাদেরও বললাম যে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সবাই যেখানে থাকবে ঠাকুরের আশীর্বাদে সবাই সুরক্ষিতই থাকবে।